সেভেন সিস্টার্সের সাথে এবার সরাসরি সম্পর্কের ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা dr yunus বলেন, এবার মালামাল সোজা চলে যাবে নেপাল, ভুটান, সেভেন সিস্টার্সে। বাংলাদেশের অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus বলেছেন, বাংলাদেশ একটি অত্যন্ত সুবিধাজনক অবস্থানে রয়েছে, যেখানে ভারত এবং চীনের মতো দুই মহাশক্তির মধ্যে অবস্থান করছে। এই ভূ অর্থনৈতিক পরিস্থিতি আমাদের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছে। আমাদের দেশে বিস্তৃত সমুদ্র উপকূল এবং হিমালয়ের কাছে বিপুল শক্তির উৎস যেমন হাইড্রো পাওয়ারের সম্ভাবনা রয়েছে, যা শুধু প্রতিবেশী দেশগুলোর জন্যই নয়, আমাদের জন্য সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। নিজের বক্তব্যের সময় আর কি বললেন প্রধান উপদেষ্টা, এ নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের উপকূলভূমি ও সমুদ্র বন্দরগুলো ব্যবহার করে কুমিল্লা থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত অর্থনৈতিক অঞ্চলের জন্য কাজ শুরু হয়েছে। এর মাধ্যমে সমুদ্রপথে মালামাল পরিবহনের সুবিধা বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ থেকে নেপাল, ভুটান ও ভারতের পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্সে সহজে ব্যবসা চলাচল সম্ভব হবে। এছাড়া তিনি উল্লেখ করেন, নেপাল এবং ভুটানে সমুদ্রের সুবিধা পায় না, তবে বাংলাদেশ তাদের সমুদ্রপথের দরজা খুলে দিতে পারে। এই সহযোগিতা থেকে শুধু বাংলাদেশই লাভবান হবে না, বরং প্রতিবেশী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, বিভিন্ন প্রতিবেশী দেশের জন্য এই অর্থনৈতিক অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের পারস্পরিক সহযোগিতা আমাদের দেশ ও প্রতিবেশীদের জন্য নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করবে। এদিকে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারের প্রস্তাব চাপিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus। তিনি বলেছেন, রাষ্ট্র ব্যবস্থায় সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেশ কিছু সুপারিশ আনা হয়েছে। এই সরকার শুধু বোঝাবে এসব সংস্কার কেন প্রয়োজন ও কিভাবে তা করা যায়, বাকি কাজটা করবে রাজনৈতিক দলগুলো। শনিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধান উপদেষ্টা এই কথাগুলো বলেন। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারটা যেন এমনভাবে হয় যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের প্রতি কৃতজ্ঞ থাকে। ঐকমত্য কমিশনের সদস্যরা তাদের অবস্থান থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছেন। এখান থেকে কতটুকু গ্রহণ করব, কিভাবে অগ্রসর হব, এর জন্য আপনাদের সঙ্গে আলোচনা করা, কোনটা কাজে লাগাতে পারবো, কোনটা গ্রহণ করব, আপনারা জনগণের প্রতিনিধি, তাই আপনাদের সঙ্গে এ নিয়ে বাস্তব ভিত্তিক আলোচনা হতে হবে। এমন মজবুতভাবে আইন কানুন করব যাতে সবাই মেনে চলে ও এর মাধ্যমে একটি সুন্দর সমাজ তৈরি করা যায়। সংস্কার প্রস্তাব চাপিয়ে দেওয়া হবে না মন্তব্য করে অধ্যাপক yunus বলেন, আমাদের পক্ষ থেকে সুপারিশগুলো নিয়ে এসেছি, চাপিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু বোঝাবো কেন সংস্কার প্রয়োজন এবং কিভাবে সংস্কার করা যায়, বাকিটা আপনাদের কাজ। একটু রদবদল করলে দেখবেন সুন্দর হয়ে যাবে। আমরা কেবল সচিবিক কাজ করে দিব। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।